আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ময়দা আর আলু দিয়ে সবথেকে সহজে আর ঝটপট তৈরি অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, নাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। ময়দা আর আলু দিয়ে নাস্তা তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এরপর এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। চাইলে কিন্তু আপনারা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এই পর্যায়ে আলু ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
ময়দার এই মিশ্রণটি মাখাতে আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তো এই পর্যায়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর যেই কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিচ্ছি। এরপর আমি এইভাবে স্মুথ করে বলের মতো তৈরি করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। এরপর নাস্তার শেপটি আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। প্রথমে হচ্ছে আমি এখানে পিঠা ভাজার একটা চামচ ব্যবহার করছি। এরপর সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ওখান থেকে একটা নাস্তা শেপ নিয়ে আমি চামচের উপর এইভাবে জায়গা করে নিচ্ছি। ডিজাইনটা আসলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই করে নিতে পারেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর এইভাবে রোলের মতো তৈরি করে নিয়েছি। তো ওইটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এরপর সাইড থেকে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এইভাবে আলতো হাতে উঠিয়ে নিতে হবে। এরপর মুখটাকে এইভাবে সিল করে দিচ্ছি।
তো এই পর্যায়ে আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ তৈরি করে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তাগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। আর এই নাস্তাটিকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এইভাবে আলু আর ময়দা দিয়ে নাস্তা তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।